আজ লক্ষ্মী পুজো বন্ধুরা, বিনা নেমন্তন্ন যে আমার বাড়ি এত অতিথি আসবে সকালবেলায় আমি বুঝতেই পারিনি। তোমাদেরকে দেখাতে চাই, তোমরা একটু দেখো বন্ধুরা। আমি আর সহ্য করতে পারছি না, আমার সারা গা গিন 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 করছে। দেখো দেখো, এই সকালবেলায় কাদেরকে দেখলাম, সহ্য করা যায়? সারা গা কাটা দিচ্ছে। আমার গায়ে একা কাটা দেবে কেন, তোমাদের গায়েও একটু কাটা দিক বলো বন্ধুরা। ওই জন্য ভিডিওটা করলাম। দেখো আর একজন তো ভয়তে বাইরে বেরোতে পারছে না। এই দেখো, দেখেছ? যা, কিছু করবে না তোকে, যা, তোকে ওরা ভয় পাবে বলছি, তাও শুনছে না।